এই দেশের বেশিরভাগ মানুষই কতটা সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড তা রিয়েলাইজ করতে পারবেন নারী সম্পর্কিত যে কোনো ইস্যু নিয়ে নিউজের কমেন্ট সেকশনের মন্তব্যগুলো দেখলে। ছবির মেয়েটি এবার এসএসসি পাশ করেছেন, কিন্তু তার প্রত্যাশিত রেজাল্ট হয়নি। সে যা আশা করেছিল সেই রেজাল্ট সে পায়নি। পূর্বে এসএসসি জেএসসিতে সে গোল্ডেন জিপিএ 5 সহ স্কলারশিপ পেয়েছিল। হিসেবে সে যেই মানের স্টুডেন্ট নিশ্চিতভাবে A+ deserve করে, কিন্তু A+ সে পেল না, কারণ পরীক্ষা চলাকালীন তার জীবনে বড় ধরনের একটা ধাক্কা খায় সে। অল্প বয়সে তার বিয়ে হয়, তার বিয়েটা অ্যাক্সিডেন্টালি হয়, তারপরও সে কন্টিনিউ করে যেতে চায়, কিন্তু তার হাজব্যান্ড এসএসসি পরীক্ষার মাঝে তাকে ডিভোর্স দেয়। মেয়েটি ভেঙে পড়ে। অল্প বয়সে বিয়ে, তার মধ্যে আবার ডিভোর্স, মানসিকভাবে ভেঙে পড়াটা খুব স্বাভাবিক। এই অবস্থায় সে আর পরীক্ষা দিতে চায়নি, কিন্তু তার মা তাকে মোটিভেটেড করে, তুমি পরীক্ষায় অ্যাটেন্ড করো, যা হয়েছে হয়েছে। এরকম ট্রমাটাইজড সিচুয়েশন থেকে বের হয়ে মেয়েটি বাকি পরীক্ষাগুলো দিয়েছে। এই কথাগুলো শেয়ার করেছে সে, যেহেতু সাংবাদিক তাকে প্রশ্ন করেছে প্রত্যাশিত রেজাল্ট হলো কিনা। মেয়েটি বলেছে A+ miss হলেও যে ফল এসেছে তার জন্য সে খুশি। এই ভিডিওর কমেন্টে ঝাঁপিয়ে পড়েছে মানুষ, কি পরিমাণ নোংরামি করা হচ্ছে অবিশ্বাস্য। 12 বাতারি, অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, তার মানে কোনো আকাম করে ধরা পড়ে বিয়ে হয়েছে, ডিভোর্স দিছে কেন, নিশ্চয়ই সে কোনো আকাম করছে, এই সুন্দরী মালকে কোন বেটা ডিভোর্স দিল, ইত্যাদি ইত্যাদি। আক্ষেপের বিষয় হলো এগুলা শুধু পুরুষ মানুষ করছেন তা নয়, অসংখ্য নারীর আইডিয়াও চোখে পড়েছে এরকম নোংরামি করতেছে। কোনো মেয়ের অ্যাক্সিডেন্টালি বিয়ে হলে কিংবা অল্প বয়সে বিয়ে হলে সেটা শুধু আকাম করে ধরা পড়লেই বিয়ে হয়, অন্য কোনো কারণে বিয়ে হতে পারে না। আর ডিভোর্স শুধু নারীর দোষই হয়, পুরুষের দোষ থাকতে পারে না। যে মেয়ে বলতেছে অল্প বয়সে তার অ্যাক্সিডেন্টালি বিয়ে হয়ে গেলেও সে কন্টিনিউ করে যেতে চেয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি, তাকে নিয়ে আবার নোংরামি করা হচ্ছে, স্বামী কেন তাকে ডিভোর্স দিল, দোষ কি তার? তার পরিবার পারিবারিক বিষয়ে ফেসবুকে জাজ করা, কার দোষ কি, এইসব নিয়ে চর্চা করা আমাদের পক্ষে অ্যানএথিক্যাল। এসব একান্ত তাদের বিষয়। সে কেন এই আলাপ টেনেছে তার একটা প্রেক্ষাপট আছে। সাংবাদিক যেহেতু তাকে প্রশ্ন করেছে কেন প্রত্যাশিত রেজাল্ট হলো না, তাই সে এ ধরনের উত্তরগুলো সামনে এনেছে, বলেছে। আমার বুঝে আসে না এদেশের মানুষ কেন এতটা সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড। কোন নারীর অসহায়ত্ব কিংবা তার প্রতি ইনজাস্টিস হলে তার পাশে থাকার বদলে, তাদের উৎসাহিত করার বদলে এরা উপভোগ করে তাদের নিয়ে হাসি ঠাট্টা গালাগালি করার মধ্য দিয়ে। এদেশের বেশিরভাগ মানুষই ফ্রাস্ট্রেশনের একটা অংশ দূর করে অন্যের অপমান দেখে সহানুভূতি লাভ করার মাধ্যমে।
এই ভিডিওর পোস্টের কমেন্টগুলো দেখে মেজাজ খারাপ হয়ে গেছিল, এত জঘন্য। এরাই আবার যখন লেখাপড়া বা অন্য কোনো কারণে কোনো মেয়ের বয়স একটু বেশি হওয়ার সহজ বিয়ে হচ্ছে না দেখলে তখন বলবে আগে কেন বিয়ে করে নাই বসে নাই। তো এই বদগুলার কাছে যত দোষ সব মেয়ের, কিন্তু অত্যাচারিত হয়ে কোনো মেয়ে মারা গেলে এই অমানুষগুলোই ঠিকই মায়া কান্না করে। বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে, বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে না কখন কাকে কি বলা উচিত, কিভাবে বলা উচিত। শিক্ষা ব্যবস্থার ইমপ্যাথি, মানবিক উদারতার কোনো শিক্ষাই নেই। ধ্বংস হতে চলেছে। ভালো চিন্তা করার মানসিকতা, বিপর্যয় বেশি দূরে নয়। এরা ডে বাই ডে আরো বেশি সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড হবে। প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে গিয়ে যাচ্ছে, তাই মন গড়া নিয়ম সৃষ্টি করে নারী বিদ্বেষমূলক বার্তা ছড়ানোর জন্য। সমস্যা সব এই একটা নির্দিষ্ট ক্যাটাগরিতেই আছে। ঘুরে ফিরে ওই পুরুষগুলাই নারীদের বন্দি কারখানায় রাখতে চায়, ঘুরে ফিরে ওরাই নারীদের ভোগ পণ্য মনে করে, তাই ওরা ফ্রাস্ট্রেটেড। যাদের ছোটবেলা থেকে বেড়ে ওঠার কালচার সুন্দর শিক্ষিত পরিবারে হয়েছে, তারা তাদের ঘরের বউকেও সম্মান করতে জানে, বাইরের নারীকেও সম্মান করে, একটা সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়ায় নারীর জন্য। সমস্যা শুধু একটাই, ভালো ভালো সংখ্যাটা একটু কম। নোংরা মন্তব্যকারী মানুষগুলোকে আমার কাছে কোনো না কোনো পিতামাতার অ্যাক্সিডেন্টাল ইস্যু মনে হয়েছে। সুস্থ এবং সভ্য ঘরের সন্তান নারীর প্রতি সম্মান রেখে কমেন্ট করবে। আর আপনার বাক স্বাধীনতার নামে যে খুশি যা খুশি তাই বলছি লিখছি, এটা বাক স্বাধীনতা নয়, শাস্তিযোগ্য অপরাধ, দেখার কেউ নেই।